সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আমি মুস্তাফিজ রহমানী লন্ডন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন, সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে, মেয়েলি স্বভাবের এক ভদ্রলোককে সারা বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন একটি সংস্থা। আমার কাছে আপনারা যে যাই বলেন না কেন, এই বিষয়টিকে একটা সূক্ষ্ম কালচারাল সন্ত্রাসের বিষয় আমি মনে করছি, যে এই ধরনের বিষয়গুলো সমাজে ফ্লাশ করে কিছু মানুষকে সেদিকে টানা এবং এই কালচার অভ্যস্ত করা হয়তো বা তাদের আপনার টার্গেট হতে পারে বা থাকতে পারে। জাতির বিবেক কি মরে গেছে? রুচির দূর্ভিক্ষ চলছে, নাকি বিবেকে পচন ধরেছে? আমি দেখেন সে ব্যক্তিকে খাটো করে কথা বলবো না, সে ব্যক্তি যে হোক তার নামটাও আমি নিতে যাচ্ছি না, কিন্তু আপনারা হয়তো সোশ্যাল মাধ্যমে তাকে আপনারা অনেকে দেখেছেন। প্রত্যেকটা বনি আদম সম্মানিত, তো মানুষ হিসেবে তিনি সম্মানিত, কোনো সন্দেহ নাই, মাখলুক হিসেবে। কিন্তু তিনি যদি বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হয়ে থাকেন, তাহলে অন্যান্য অনেক পুরুষ যারা সত্যিকার অর্থে সুন্দর, আদর্শের দিক থেকে সুন্দর, এই পুরুষগুলোর সাথে অবিচার করা হবে। আমাদের বাংলাদেশে আমরা দেখেছি অনেক বড় বড় স্কলার আছেন, বুদ্ধিজীবী আছেন, ডক্টর আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহু টিচার আছেন, তাই না? সোশ্যাল মাধ্যমে অনেক বড় বড় ব্যক্তিদের ফেজ আমরা দেখি, তাদের ব্যাপারে এই ধরনের কথা বলা হয় না, কিন্তু তার ব্যাপারে এত হাইলাইট, এত ফলাও কেন করা হচ্ছে? তিনি তো করছেন না, যারা করছেন তাদের ক্ষোভ যে আসলে এ যদি সেরা সুন্দর হয়, তাহলে সুন্দরের সংজ্ঞাটা নতুন করে হয়তো বা বাংলাদেশে লেখা দরকার। শুনুন, শরীয়তের আলোকে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে সে মানুষ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার হৃদয়ে আল্লাহর ভয় সবচেয়ে বেশি। দুই নম্বর বিষয়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এমন কিছু গুণ ছিল যে গুণগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, যেই গুণগুলোর কারণে নবীজি তার দুইজন কন্যাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়েছিলেন। এক নম্বর, তিনি ছিলেন তাকওয়াবান। দুই নম্বর, তিনি ছিলেন লজ্জাশীল। পুরুষদের লজ্জাশীলতা এটা তার অলংকার। এদের আপনি দেখবেন যে এই শ্রেণীর যে সমস্ত ছেলেরা ছেলে হওয়ার পরও মেয়ের মতো চলাফেরা করে, এই ন্যাকামো সেকামো এরকম ভাবভঙ্গ করে, এরা হায়া নাই, লজ্জা নাই, এদের।